শুভ দোল পূর্ণিমা, সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘরের কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে দিলাম। ঠাকুরকে ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে তারপরে আবির ছুঁয়ে দিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। মেনু ছিল সুজি, লুচি, বেগুন ভাজা আর তরকারিও ছিল একটা। আর এদিকে আর একটা ওভেনে চাপিয়ে দিয়েছিলাম দুপুরের জন্য চিলি চিকেন, কারণ দুপুরবেলায় চিলি চিকেন হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে। ফ্রায়েড রাইসটা দিয়ার বাবাই করেছে, আর দই মাছ আর ফুলকপি আর আমের টক করা হয়েছিল। আর তারপরে এই করতে করতে 11:30 বেজে গেছিলো। তারপরে আমরা ছাদে চলে আসলাম ফটোশ্যুট করার জন্য। প্রচণ্ড রোদ্দুর, করতে খুব অসুবিধা হচ্ছিলো, তাও একটু মজা করে করে নিলাম আমি আমার যা আর মেয়ে মিলে। তারপরে নেমে গেলাম আমাদের রং খেলার জন্য ড্রেস চেঞ্জ করে, কারণ সাদা পরেছিলাম, ভূত হয়ে যেতাম, সাদা রং আর দেখা যেত না। তো এই যে ও সবাই জল রং দিয়ে খেলা শুরু করে দিচ্ছে। বলেছিলাম যে আবির দিয়ে খেলা কর, কিন্তু আমার ছেলে আর ননদের ছেলে তো শুনবে না, ওরা সেই জল রং করে ভূত করে দিয়েছে। এই যে আমার ননদের বর, দেওর, এই যে আমার বর, মেয়ে, সব ভূত হয়ে গেছি আমরা লাল রং মেখে। এই যে আমার যা, তো যাই হোক ভালোই মজা হলো করলাম। আর এই যে এটা হলো আমার এক দেওর, সব মানে ভূত হয়ে বসে রয়েছে। তারপরে চলে গেলাম আর এক জায়ের বাড়িতে, ভাসুর স্নান করছিল, ধরে নিয়ে আসলাম। তারপর জাকেও বসালাম, ওদের সবার স্নান হয়ে গেছে। একে একে সব ভূত করা হচ্ছিলো। জায়ের তো চুল খুলে দিয়েছিলাম, আমার কালারিং আবির দিয়ে তাকে ডেকোরেশন করা ছিল। আমার আবার আবির দিয়ে নানা রকম ডেকোরেশন করতে ভালো লাগে, কালার কম্বিনেশন করতে। তো খুবই মজা, দেখতেই পাচ্ছ সবাইকে ভূত করা হচ্ছে, একে একে সবাই আসছে আর ওদেরকে ভূত করছে। তো এরকমই আমাদের প্রতি বছর হোলি চলতে থাকে আনন্দের মধ্যে দিয়ে। কখনো আমাদের বাড়িতে সবাই কেউ আসে, কখনো আমরা অন্যদের বাড়িতে যাই। এই করে প্রতি বছর আমরা দোল উৎসব পালন করি। দেখো কীরকম মজা হচ্ছে। আর যা তো তারপরে আমাদেরকে পিঠে খাওয়ালো। আর এইসবের মাঝখানে আমরা ফটোশ্যুট শুরু করে দিলাম, ভিডিও করলাম, করে নিয়ে একটু ভিডিও। তো এই করে আমরা দোল উৎসব পালন করলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।